গল্পের শুরুতেই আমরা জার্মানির রাজা উইলসনের দুর্গ দেখতে পাই। বিশাল সেই দুর্গের কাছেই একজন দরিদ্র জাদুকর শহরে শিশুদের আনন্দ দেওয়ার জন্য ছোট্ট একটা জাদু প্রদর্শন করছেন। তার জাদু দেখানো শেষ হলে একজন মহিলা তাকে মাত্র দুইটা মুদ্রা দেয়। দুর্গের কাছেই একটা বেকারির দোকান আছে, যার মালিক একজন বয়স্ক মহিলা। বয়স্ক মহিলা তার ছেলে জনকে সাথে নিয়ে প্রতিদিন সেই দোকানে সুস্বাদু পান তৈরি করেন। জন বেকারির কাজটা ভালো করে শিখলেও এই কাজে তার কোনো আগ্রহ নেই, কারণ তার স্বপ্ন সে একজন সৈনিক হতে চায়। এরপর প্রতিবেশী রাজ্যের একজন দূত রাজা উইলসনের দুর্গে আসে। তাকে দেখে রাজা বলে, তোমার রানীকে গিয়ে বলো আমি তার পাহাড়ি রাজ্য এবং আমার রাজ্যের মধ্যকার সব বিরোধ শেষ করার জন্য শান্তি চুক্তির প্রস্তাব দিচ্ছি। আমি মনে করি এই চুক্তি আমাদের দুই রাজ্যের মধ্যে স্থায়ী শান্তি নিশ্চিত করবে। তো এই বার্তা নিয়ে পাহাড়ি রাজ্যের দূত রাজা উইলসনের কাছে রানীর কাছ থেকে নিয়ে আসা শান্তি চুক্তির প্রস্তাবও পেশ করেন। আর এই সিদ্ধান্ত তাদের দুই রাজ্যের ভাগ্যই বদলে দিতে চলেছে। দূত এবার রাজাকে ধন্যবাদ জানিয়ে বিদায় নেয়। তার চলে যাওয়ার পর রাজার ভাই ও সেনাপতি মার্টিন রাজাকে উদ্দেশ্য করে বলেন, মহারাজ, দক্ষিণ রাজ্যের সাথে ভালো সম্পর্ক স্থাপনের জন্য আমি আপনার কন্যা রাজকুমারী লিনাকে রাজপুত্র ডোডোর সাথে বিবাহের প্রস্তাব দিচ্ছি, আর এখনই সে এখানে আসবেন। ঠিক সেই সময় রাজকুমারী লিনা তার দাসীদের সাথে দরবারে সে জেনারেল মার্টিনকে জিজ্ঞাসা করে, চাচা, রাজপুত্র ডোডো কোথায়? মার্টিন কিছু বলার আগেই গুলোমুলো চেহারা নিয়ে রাজপুত্র ডোডো সেখানে আসে। সে রাজকুমারীর হাতে একটা চুমা দিয়ে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু রাজকুমারীর মনে তার প্রতি কোনো ভালোবাসাই কাজ করে না। তাই রাজকুমারী লিনা সরাসরি তার প্রস্তাব প্রত্যাখ্যান করে নিজের কক্ষে ফিরে যায়। রাজকুমারীর এই আচরণে অপমানিত হয়ে ডোডো দরবার থেকে চলে যাচ্ছিল। তখন পরিস্থিতি সামাল দিতে জেনারেল মার্টিন তাকে শান্ত করার চেষ্টা করে আর বলে, রাজপুত্র, দয়া করে রাগ করবেন না, রাজকুমারী আপনাকেই বিয়ে করবে, আমি নিজেই তাকে রাজি করাবো। তখন ডোডো রেগে বলে, আমার আর তোমার মধ্যে যে চুক্তি হয়েছে সেটা যদি পেতে চাও তাহলে রাজকুমারী লিনার সাথে আমার বিয়ের ব্যবস্থা করো, আর যদি সেটা করতে না পারো তাহলে আমাদের চুক্তি বাতিল করে দিব। আসলে তারা চুক্তি করেছিল মার্টিন যদি লিনার সাথে ডোডোর বিয়েটা দিয়ে দিতে পারে তাহলে তার রাজ্যের সেনাবাহিনীর সাথে মার্টিনের রাজ্যের সেনাবাহিনীদের সাথে বন্ধুত্ব করিয়ে দেবে। আর এই কথা বলে ডোডো নিজের রাজ্যে ফিরে যায়। এরপর দেখা যায় রাজা তার কন্যা লিনার সাথে তরবারি যুদ্ধের প্র্যাকটিস করছেন। তো তাদের প্র্যাকটিসের এক ফাঁকে রাজা আবেগ ভরা কণ্ঠে বলেন, আজ যদি তোমার মা বেঁচে থাকতেন। ঠিক তখনই লোভী সেনাপতি মার্টিন এসে রাজাকে বলে, ভাই, তুমি কি দেখেছ দক্ষিণের রাজপুত্র ডোডোর সাথে দরবারে লিনা কেমন আচরণ করেছে? রাজা তখন বলেন, রাজকুমারীর তোমার আনা প্রস্তাব মোটেই পছন্দ হয়নি, তাই সে সরাসরি বিয়েতে অস্বীকৃতি জানিয়েছে, এতে এমন দোষের কি আছে? মার্টিন তখন বলে, ভাই, আমি রাজকুমার ডোডোর কাছে রাজকুমারী লিনাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম দক্ষিণের সেনাবাহিনীর সাথে জোট করার বিনিময়ে। যদি সেই বিয়েতে রাজি না হয় তবে আমাদের পক্ষে দক্ষিণ সেনাবাহিনীর সাথে বন্ধুত্ব স্থাপন সম্ভব হবে না। আর তুমি তো জানোই আমাদের নিজেদের সেনাবাহিনী কিন্তু খুব ছোট, ভবিষ্যতে যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা তখন দক্ষিণের শক্তিকে কিভাবে কাজে লাগাবো? আর এ কথা শুনে রাজা বলেন, এই মুহূর্তে আমাদের কোনো রাজ্যের সাথে বিরোধ নেই, চারিদিকে শান্তি বিরাজ করছে, তাই বিশাল সেনাবাহিনীর প্রয়োজনও নেই। তোমার আপাতত এটা নিয়ে এত ভাবনার দরকার নেই। কিন্তু মার্টিনের মন এতে শান্ত হয় না, কারণ তার স্বপ্ন ছিল এক বিশাল সেনাবাহিনী গড়ে তুলে আশেপাশের সব রাজ্য জয় করা এবং শেষ পর্যন্ত নিজেই সিংহাসনে বসা। এদিকে জনের ছোট্ট সেই বেকারিতে রাজা উইলসনের দুইটা সৈন্য টম ও উড পান কিনতে আসে। প্রতিদিনের মতো তারা জনকে উপহাস করতে শুরু করে। জনের মায়ের দিকে তাকিয়ে একজন উপহাস করে বলে, শুনেছি তোমার ছেলে নাকি নিশানা প্র্যাকটিস করে, অথচ দেখো এখানে তো তাকে মেয়েদের মতো ময়দা মাখতে হচ্ছে। একথা শুনে আরেকজন হেসে বলে, ও যদি সত্যিই মেয়ে হতো তাহলে খুব মানাতো। এভাবে জনকে নিয়ে উপহাস করে দুই সৈন্য পান কিনে বেরিয়ে যায়। জন তাদের কথায় রেগে গেলেও তার মা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তাদের কথায় কান না দিয়ে পানগুলো ঠিকমতো বেক করতে বলেন। কিন্তু হতাশায় ডুবে থাকা জন হঠাৎই তার তীর ধনুক তুলে নিয়ে বলে, আমার বাবা ছিলেন একজন সৈনিক, তার মৃত্যুর পর আমিও সৈনিক হতে চেয়েছিলাম, অথচ আমাকে এখানে একটা বেকারিতে কাজ করতে হচ্ছে। তার মা তখন বলেন, অর্থহীন যুদ্ধে লড়াই করে প্রাণ হারানোর চেয়ে বেকারিতে কাজ করা অনেক ভালো। মায়ের এই কথায় আরও রেগে জন বেকারি ছেড়ে বেরিয়ে যায়। প্রতিদিনের মতো সে বনের দিকে রওনা দেয় নিজের নিশানা প্র্যাকটিস করার জন্য। গল্পের শুরুতেই সেই জাদুকরের কথা মনে আছে? সে দুর্গের কাছে সিঁড়িতে বসে মনোযোগ দিয়ে তার পাওয়া সেই দুটো মুদ্রা পরীক্ষা করছে। আর ঠিক সেই সময়ে ঝগড়াটে দুই সৈন্য টম ও উড তার পাশ দিয়ে যেতে যেতে দুজন কিছু একটা নিয়ে একে অপরের সাথে তর্ক করছিল। আর এটা দেখে জাদুকর তাদের শান্ত করার চেষ্টা করে, কিন্তু তারা থামে না। শেষমেশ সে বাধ্য হয়ে নিজের জাদু ব্যবহার করে, কিন্তু দুর্ভাগ্যবশত জাদুর ওপর তার নিয়ন্ত্রণ নেই, কারণ তার জাদু প্রয়োগ করার কিছুক্ষণের মধ্যেই টম হঠাৎ অদৃশ্য হয়ে যায় এবং অজানা এক জায়গায় গিয়ে পড়ে। প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে এই অলৌকিক ঘটনা দেখছিলেন জেনারেল মার্টিন, আর এটা দেখে তিনি অবাক হয়ে যান। এদিকে এই দৃশ্য দেখে টম জাদুকরের উপর খুব রেগে যায়। সে রাগে ফুঁসতে ফুঁসতে জাদুকরের দিকে চিৎকার করে বলে, ও আমার বন্ধু ছিল, তুমি তাকে কোথায় উধাও করে দিলে? জাদুকর অসহায় কণ্ঠে বলে, আমি নিজেও জানি না। অন্যদিকে টম অনেক দূরে এক অচেনা জায়গায় এসে পড়ে। সেখানে চারিদিকে তাকিয়ে সে প্রাসাদে ফেরার পথ খুঁজতে শুরু করে। এদিকে জন বনের ভেতর তীর ধনুক নিয়ে প্র্যাকটিস করছে, আর ঠিক তখনই কাকতালীয়ভাবে রাজকুমারীও সেখানে আসে নিশানা প্র্যাকটিসের জন্য। সে লক্ষ্য করে যে জন লক্ষ্যবস্তুতে ঠিকমতো আঘাত করতে পারছে না। তখন সে এগিয়ে এসে জনকে কিছু কৌশল ও দিক নির্দেশনা দিতে শুরু করে। অপরদিকে রাজা উইলসন ও তার ভাই সেনাপতি জেনারেল মার্টিন শিকারে বের হয়। যেতে যেতে তারা একটা প্রাচীন স্মৃতিস্তম্ভের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। স্মৃতিস্তম্ভটার দিকে তাকিয়ে রাজা উইলসন আবেগঘন কণ্ঠে বলেন, দেখো মার্টিন, এই স্মৃতিস্তম্ভটা আমার বাবা আর আমি একসাথে তৈরি করেছিলাম। এটা একটা যুদ্ধ জয়ের স্মৃতি।
মার্টিন গভীর কণ্ঠে তখন উত্তর দেন, হ্যাঁ আমি জানি, তবে আমার মনে একটা কথা ঘুরপাক খাচ্ছে। আপনার কন্যা রাজকুমারী লিনাকে দক্ষিণের যুবরাজ ডোডোর সাথে বিয়ে দেওয়া উচিত। এতে আমরা তার শক্তিশালী সেনাবাহিনীর সমর্থন পেতে পারব। রাজা তখন অবাক হয়ে প্রশ্ন করেন, কিন্তু আমাদের সামরিক জোটের দরকারই বা কেন? কার সাথেই বা আমাদের যুদ্ধ? মার্টিন আত্মবিশ্বাসের সাথে বলে ওঠে, একটা বিশাল সেনাবাহিনী থাকলে আমরা আশেপাশের সব রাজ্য জয় করতে পারবো এবং আমাদের সাম্রাজ্য আরও বড় হবে। এই কথা শুনে রাজা উইলসন আপত্তি জানান। তিনি রাগী কণ্ঠে বলেন, তুমি কি পাগল হয়ে গেছো? কোনো রাজ্যই আমাদের শত্রু নয়। তুমি আমাকে অকারণে যুদ্ধ করার পরামর্শ দিচ্ছ। রাজার এই অবস্থান দেখে মার্টিন আরও বিরক্ত হয়ে ওঠে। সে অপমানজনক সুরে বলে, তুমি একজন দুর্বল ও কাপুরুষ রাজা, যে ইঁদুরের মতো নিজের গর্তে লুকিয়ে থাকতে চাই। ভাইয়ের মুখে এমন কথা শুনে রাজা ভীষণভাবে বিরক্ত হন। তিনি রেগে গিয়ে বলেন, এই মুহূর্ত থেকে আমি তোমাকে জেনারেলের পদ থেকে বরখাস্ত করছি। আমার রাজ্যের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তোমার নেই। আমার পর আমার একমাত্র কন্যাই রাজত্ব করবে, আর সে যাকে ইচ্ছে তাকেই বিয়ে করবে। মার্টিন যেন তার ভাইয়ের কথা বিশ্বাসই করতে পারছিল না। তাই সে বলে, আমি তোমার ভাই, তুমি আমাকে এই পথ থেকে সরিয়ে দিতে পারো না। রাজা তখন রেগে জবাব দেন, তোমার মতো নিচু মানসিকতার মানুষ সেনাপতি হওয়ার যোগ্য নয়। এই কথা বলে রাজা যখন চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ান, তখন মার্টিন হঠাৎ তার হাত ধরে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যক্রমে রাজা ভারসাম্য হারিয়ে পড়ে যান। তার মাথা পাশের স্মৃতিস্তম্ভে জোরে আঘাত লাগে, আর সেই আঘাতেই তিনি অজ্ঞান হয়ে যান। এটা দেখে রাজা মারা গেছেন ভেবে মার্টিন ভয়ে খুব ভেঙে পড়ে। আর ঠিক সেই সময়ে কাকতালীয়ভাবে বেচারা জাদুকর সেই পথ দিয়ে বাড়ি ফিরছিল, আর তাকে দেখা মাত্রই মার্টিন খুব ভয় পেয়ে যায়। সে ভাবে, এই লোক যদি সব কিছু রাজদরবারে জানিয়ে দেয়। ভয় ও সন্দেহ থেকে মার্টিন তরবারি হাতে জাদুকরের দিকে এগিয়ে যায়। আত্মরক্ষার জন্য জাদুকর তড়িঘড়ি করে আঙুলের ঝাঁকুনিতে তার জাদু ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত আগের মতোই জাদুর ওপর তার নিয়ন্ত্রণের অভাবে তার মন্ত্রপাঠ ব্যর্থ হয়। আর ঠিক তখনই মার্টিন তার কাছে এসে তার তলোয়ার জাদুকরের গলায় ঠেকিয়ে ধরে। ভয়ে কাঁপতে কাঁপতে জাদুকর বলে ওঠে, আমি কাউকে কিচ্ছু বলবো না, দয়া করে আমার প্রাণ ভিক্ষা দাও। ঠিক সেই সময়ে হঠাৎ রাজার জ্ঞান ফিরে পায়, আর এটা দেখে মার্টিন পরিস্থিতি নিজের পক্ষে ঘুরিয়ে নেয়। সে জাদুকরকে হুমকি দিয়ে বলে, আমার নির্দেশ মতো কাজ না করলে তোমাকে জানে মেরে ফেলবো। প্রাণের ভয়ে বাধ্য হয়ে জাদুকর রাজাকে প্রথমে বেঁধে ফেলে এবং মার্টিনের নির্দেশে দুজনকে নিয়ে বনের গভীরে নিজের কুড়েঘরের দিকে রওনা দেয়। কুড়েঘরের ভেতর ঢুকে জাদুকর বলে, আমি রাজাকে এখানে নিয়ে এসেছি শুধু তুমি বলেছ তাই। তখন মার্টিন ঠান্ডা গলায় আদেশ দেয়, এখন তোমার জাদু ব্যবহার করে তাকে চিরতরে অদৃশ্য করে দাও, ঠিক যেমন তুমি সৈনিক টমকে উধাও করে দিয়েছিলে।
জাদুকর তখন ভয়ে কাঁপা গলায় উত্তর দেয়, আমি নিজেও জানি না কিভাবে সেটা ঘটেছিল। আমার জাদুর ওপর আমার পূর্ণ নিয়ন্ত্রণ নেই। অনেক সময় আমি যেই কাজটা করতে চাই তার বদলে অন্য কিছু ঘটে যায়। এই কথা বলে সে প্রথমে জাদু ব্যবহার করে একটা মোমবাতি জ্বালানোর চেষ্টা করে, কিন্তু উল্টো তার নিজের মাথায় আগুন ধরে যায়। সে দ্রুত আগুন নিভিয়ে ফেলে এবং দ্বিতীয়বার চেষ্টা করে কোনো রকমে মোমবাতিটা জ্বালাতে পারে। কিন্তু এসব দেখেও মার্টিনের চোখে কোনো দয়ামায়াই নেই। সে যে কোনো মূল্যে রাজাকে চিরতরে সরিয়ে দিতে চায়। মার্টিন জাদুকরের উপর আরও চাপ দিয়ে বলে, যে কোনো উপায়ে রাজাকে অদৃশ্য করে দিতেই হবে। ভয়ে কাঁপতে কাঁপতে জাদুকর তার মন্ত্রের বই খুলে একের পর এক মন্ত্র পাঠ করার চেষ্টা করে, কিন্তু মন্ত্রগুলোর প্রকৃত অর্থ ও সঠিক প্রয়োগ সম্পর্কে তার পরিষ্কার ধারণা না থাকার কারণে কোনোটাই ঠিকমতো কাজ করে না। এরপরও রাজা অদৃশ্য হয় না। এতে রেগে মার্টিন হঠাৎ করেই মন্ত্রের বইটা জোরে বন্ধ করে দেয়। তখন চারপাশে বিদ্যুৎ চমকাতে থাকে আর প্রবল ঝড়ো হাওয়ায় কুড়ে ঘর কাঁপিয়ে তোলে। কিছুক্ষণ পর হঠাৎ সব শান্ত হয়ে যায়। ধোঁয়া সরে গেলে দেখা যায় রাজা আর মানুষের রূপে নেই, তিনি একটা বিশাল ঈগলে রূপান্তরিত হয়েছেন। আর এটা দেখে মার্টিন চিৎকার করে বলে, আমি তাকে অদৃশ্য করতে বলেছিলাম, তুমি তাকে ঈগল বানালে কেন? জাদুকর তখন অসহায় কণ্ঠে বলে, আমি ইচ্ছে করে তো তাকে ঈগল বানাইনি, আমি তো আগেই বলেছি আমার জাদুর উপর পূর্ণ নিয়ন্ত্রণ নেই। অনেক সময় আমার জাদু নিজেই পথ হারিয়ে ফেলে, তবে এখন আর চিন্তা করার কিছু নেই। এই রূপে সে কাউকে তোমার গোপন কথা বলতে পারবে না। এইসব কথা শোনা মাত্রই ঈগলটা ডানা মেলে জানালা দিয়ে দ্রুত আকাশে উড়ে যায়। এরপর মার্টিন রেগে জাদুকরকে বলে, তোমার কাজ শেষ, কিন্তু আজকের ঘটনা কাউকে জানাবে না, জানালে তোমার পরিণতি ভালো হবে না। এই হুমকি দিয়ে সে রাজা উইলসনের রাজকীয় কোট ও মুকুট তুলে নেয় এবং দ্রুত প্রাসাদে ফিরে যায়। সেখানে সে সবাইকে মিথ্যা গল্প শোনায় যে রাজা শিকারে গিয়ে একটা হরিণ তাড়া করতে করতে গভীর খাদে পড়ে মারা গেছেন, আমি তাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু দুর্ভাগ্যবশত পারিনি। এই কথা শোনা মাত্রই প্রাসাদের সব কর্মচারীরা শোকে নিস্তব্ধ হয়ে যায়। তখন এক মন্ত্রী এগিয়ে এসে বলে, তাহলে এখন এই রাজ্যের দায়িত্ব রাজকুমারী লিনাকেই নিতে হবে। এই কথা শুনে মার্টিন সাথে সাথেই আপত্তি জানায়। সে বলে, না, তার এখনও অত বুদ্ধি হয়নি, রাজ্য শাসনের ভার নেওয়া তার পক্ষে সম্ভব না, তাই রাজ্য আমি সামলাবো। তো এই কথা বলেই সে সবার সামনেই রাজার মুকুট মাথায় তুলে নেয় এবং নির্দ্বিধায় রাজসিংহাসনে বসে পড়ে। আর এটা দেখে দরবারের সবাই অবাক হয়ে যায়, কিন্তু ভয়ে কেউই প্রতিবাদ করার সাহস পায় না। আর ঠিক সেই সময় রাজকুমারী লিনা সেখানে উপস্থিত হয়। লিনা কিছু বুঝে ওঠার আগেই মার্টিন সৈন্যদের আদেশ দেয় তাকে তার কক্ষে বন্দি করে রাখতে, আর দাসীদের উদ্দেশ্য করে বলে, ওকে এখান থেকে বের হতে দেবে না, খুব শীঘ্রই আমি এর বিয়ে দক্ষিণের যুবরাজ টোডোর সাথে দিয়ে দেব। এই কথা বলে সে বাইরে থেকে রাজকুমারীর কক্ষের দরজা তালাবন্ধ করে দেয় আর চাবিটা নিচের সিংহাসনের পাশেই রেখে দেয়। এরপর রাজপ্রাসাদ জুড়ে ঘোষণা করা হয় মার্টিন এখন এই রাজ্যের নতুন রাজা। অন্যদিকে নিজের পিতার মৃত্যুর শোকে এবং বন্দী হয়ে রাজকুমারী লিনা খুবই দুঃখ পায়।
আর ঠিক তখনই ঈগলের রূপে রাজা জানালা দিয়ে তার কক্ষে প্রবেশ করে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নিজের পরিচয় প্রকাশ করতে পারেন না, আর রাজকুমারীও তাকে চিনতে পারে না। মেয়েকে এভাবে অসহায় ও কষ্টে দেখে ঈগলরূপী রাজা খুব দুঃখ পেয়ে বনের দিকে সেই জাদুকরের কুড়ে ঘরের দিকে যায়, কিন্তু জাদুকর তাকে চিনতে না পেরে লাঠি দেখিয়ে তাড়িয়ে দেয়। এদিকে নিজেকে রাজা ঘোষণা করার পর মার্টিন নিজের ইচ্ছে মতো সব কিছুই করতে শুরু করে। সেনাবাহিনী শক্তিশালী করার অজুহাতে সে রাজ্যে ঘোষণা করে প্রতিটা পরিবার থেকে অন্তত একজন সদস্যকে সেনাবাহিনীতে যোগ দিতে হবে। যে পরিবার এই আদেশ অমান্য করবে তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। এর পাশাপাশি সে আশেপাশের রাজ্যগুলোর বিরুদ্ধে অকারণে যুদ্ধের ঘোষণা দেয়। মার্টিনের এই সিদ্ধান্তে রাজ্যের অধিকাংশ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু জন এসব শুনে আনন্দিত হয়, কারণ এই ঘোষণার মাধ্যমেই তার সৈনিক হওয়ার স্বপ্ন পূরণ হওয়ার সুযোগ এসেছে। জনের আনন্দ দেখে তার মা দুঃখের সাথে বলে, সৈনিক হওয়ার খুশিতে তুমি ভুলে যাচ্ছ মার্টিন তার সাম্রাজ্যকে আরও বড় করার লোভে নিরীহ সাধারণ মানুষদেরকে অকারণেই এই যুদ্ধের আগুনে ঠেলে দিচ্ছে। মায়ের কথা শুনে জন বলে, যাই হোক না কেন অন্তত আমাকে আর এই বেকারিতে কাজ করতে হবে না। এই কথা বলে সে অন্যদের মতো মার্টিনের সেনাবাহিনীতে যোগ দিতে চলে যায়। এদিকে মার্টিন একটা বিশাল মানচিত্রের সামনে দাঁড়িয়ে যুদ্ধের কৌশল পরিকল্পনা করছিল, কিন্তু অতিরিক্ত সৈন্য নিয়োগের ফলে রাজকোষের উপর ভয়াবহ চাপ পড়ে। অল্প সময়ের মধ্যেই রাজ্যের অর্থনীতি ভেঙে পড়তে শুরু করে, আর এর প্রভাব পড়ে সাধারণ মানুষের জীবনেও। প্রতিদিনের মতো জাদুকর যখন শহরে এসে তার জাদুর কৌশল দেখাতে শুরু করে, তখন আর কোনো শিশু তার চারপাশে ভিড় করে না, কেউ তাকে একটা মুদ্রাও দেয় না। এতে দরিদ্র জাদুকর গভীরভাবে হতাশ হয়ে পড়ে। এদিকে অনেক ঘোরাঘুরির পর অবশেষে সৈনিক টম দুর্গে ফিরে এসেছে। সেখানে উড নতুন নিয়োগপ্রাপ্ত সৈন্যদের প্রশিক্ষণ দিচ্ছিল। টমকে দেখে আনন্দে উচ্ছ্বসিত হয়ে সে তাকে জড়িয়ে ধরে বলে, তুমি নিখোঁজ হওয়ার পর থেকে আমি তোমাকে ভীষণ মিস করেছি। যেহেতু তুমি এখন ফিরে এসেছো, তাই মার্টিনের সেনাবাহিনীতে যোগ দেওয়া নতুন সৈন্যদের প্রশিক্ষণ দিতে আমার সাথে কাজ করো। আর ঠিক সেই সময়ে পাহাড়ি রাজ্য থেকে একজন দূত মার্টিনের দরবারে উপস্থিত হয়। সে বলে তাদের সেনাবাহিনী এই রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে প্রস্তুত, যদিও আগের রাজা উইলসনের সাথে তাদের একটা শান্তি চুক্তি ছিল। এ কথা শুনে মার্টিন একটু রেগে বলে, রাজা উইলসন মারা গেছেন, এখন আমি এই রাজ্যের নতুন রাজা। যদি তোমাদের রানী নতুন করে শান্তি চুক্তি করতে চায় তাহলে তাকে তার রাজ্যের অর্ধেক আমাদের হাতে তুলে দিতে হবে, না হলে ওনাকে গিয়ে বলো যুদ্ধের জন্য প্রস্তুত হতে। দূত এই প্রস্তাব কিছুতেই মানতে চায় না, কিন্তু মার্টিন তাকে অপমান করে দরবার থেকে বের করে দেয়। এদিকে জন প্রশিক্ষণ নিয়ে এখন একজন পূর্ণাঙ্গ সৈনিক হয়ে গিয়েছে, আর তাকে রাজকুমারীর কক্ষের বাইরে পাহারার দায়িত্ব দেওয়া হয়েছে। ভেতরে বন্দি রাজকুমারী লিনার কথা ভেবে জনের মনে একদিকে যেমন কৌতূহল জাগে, অন্যদিকে রাজকুমারীর জন্য তার খারাপও লাগে। জন একটা অজুহাত দেখিয়ে রাজকুমারীর কক্ষে প্রবেশ করে এবং ভয়ে ভয়ে বলে, আমাকে আপনার দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে। রাজকুমারী তাকে দেখে কিছুটা খুশি হয়, কিন্তু চোখে হতাশা দেখা যায় তার। রাজকুমারী জনকে বলে, ধন্যবাদ, কিন্তু তুমি কি জানো মার্টিন জোর করে আমাকে যুবরাজ টোডোর সাথে বিয়ের জন্য বাধ্য করছে। ঠিক সেই সময় মার্টিনও সেখানে আসে। সে জোর করে রাজকুমারীর বিয়ের পোশাকের মাপ নেওয়ার জন্য তাকে দাঁড় করায়। রাজকুমারী কিছুতেই তার মাপ দিতে রাজি হয় না। তখন মার্টিন সৈন্যদের বাধ্য করে তার মাপ নিতে। আর এটা দেখে জন আর সহ্য করতে পারে না। সাহস করে সে সৈন্যদের সামনে এসে দাঁড়ায়, তাদের দিকে রাগান্বিত হয়ে জিনিসপত্র ছুঁড়ে মারে এবং চিৎকার করে বলে, এবার সবাই থামো, আর কেউ রাজকুমারীকে টাচ করবে না। জনের এমন আচরণে রাজকুমারীর চোখে আশার ঝিলিক দেখা যায়। তাছাড়া জনের সাহসিকতা তার মনে একটু সাহসও যোগায়। কিন্তু জনের এমন আচরণে সৈন্যরা তার উপর খেপে গিয়ে তার পিছু তাড়া করে। জন তখন পালানোর জন্য দ্রুত বাইরে দৌড়াতে থাকে, কিন্তু সৈন্যরা কিছুতেই তার পিছু ছাড়ে না। দৌড়াতে দৌড়াতে সে বাড়ি পৌঁছে যায় এবং কি ঘটেছে সে সেটা খুলে বলে। ততক্ষণে সৈন্যরা তার দরজা পর্যন্ত পৌঁছে যায়। আর এটা দেখে জনের মা দ্রুত আটা, খাবার এবং কিছু প্রয়োজনীয় জিনিস জনের কাছে দিয়ে তাকে জানালা দিয়ে বের করে দেয়। এদিকে সৈন্যদের সাথে টম এবং উড দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে, কিন্তু তারা জনকে সেখানে খুঁজে পায় না, কারণ সে ইতিমধ্যেই বনের দিকে পালিয়ে গেছে। অন্যদিকে ঈগলরূপী রাজা আবার জাদুকরের কুড়ে ঘরে আসে। সে জাদুকরের কাছে আবার মানুষে রূপান্তরিত হবার জন্য অনুরোধ করে। জাদুকর বুঝতে পেরে বলে, আমি ইচ্ছাকৃতভাবে তোমাকে ঈগল বানাইনি, আর আমি তোমাকে আবার মানুষ রূপে রূপান্তরিত করতে পারবো না, আর সবটাই আমার জাদু নিয়ন্ত্রণ হারানোর কারণেই হয়েছে। এই কথা শুনে ঈগলরূপী রাজা বলে, রাজ্যের পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে, এরকম চলতে থাকলে খুব শীঘ্রই মার্টিন পুরো রাজ্যকে যুদ্ধের দিকে ঠেলে দেবে, তাই তাকে যে কোনো মূল্যে থামাতে হবে। জাদুকর কাপা কণ্ঠে বলে, আমি জানি মার্টিনের কারণে রাজ্যের অবস্থা কতটা ভয়াবহ, কিন্তু আপনি বিশ্বাস করুন, আমি জানি না কিভাবে আপনাকে ঠিক করব। এই সব কিছুর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি আগেও দরিদ্র ছিলাম এবং এখনও সেই অবস্থায় আছি। তবুও যখন ঈগলরূপী রাজা জনগণের কল্যাণের জন্য এত চিন্তা করছে, এটা দেখে জাদুকর তার মন্ত্রের বই খুলে কিছু মন্ত্র আবৃত্তি করতে থাকে। সে চেষ্টা করে ঈগলরূপী রাজাকে আবার মানুষের রূপে ফিরিয়ে আনার, কিন্তু সে ব্যর্থ হয়। হতাশ হয়ে সে ঈগলরূপী রাজাকে বলে, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। গ্রীষ্মের শেষ মাসে বনে একটা বিশেষ ধরনের মাশরুম জন্মায়, যেটা যে কোনো জাদুকে মোকাবেলা করতে পারে, আর এখনই সেই সময়। এদিকে মার্টিনের দরবারে একজন দরিদ্র মহিলা এসে খুব কান্না করে আর বলে, আপনি জোর করে আমার স্বামীকে সেনাবাহিনীতে নিয়োগ করিয়েছেন, আমার 3টা কন্যা সন্তান আছে, আমি তাদেরকে কিভাবে লালন পালন করব? তাদের খাবারের জন্য আমার কাছে পর্যাপ্ত পরিমাণ শস্যও নেই। এ কথা শুনে মার্টিন বলে, প্রতিটা পরিবার থেকে একজন পুরুষকে সেনাবাহিনীতে যোগদান করা বাধ্যতামূলক, আর চিন্তা করো না, আমি তোমাকে কিছু শস্য পাঠাবো। এরপর মার্টিন রাজা হিসেবে তার ক্ষমতা ধরে রাখার জন্য মন্ত্রীর সাথে আলোচনায় বসে। তখন মন্ত্রী মার্টিনকে বলে, রাজামশাই, অতিরিক্ত সৈন্য নিয়োগের কারণে রাজকোষের অর্থ দ্রুত খরচ হচ্ছে, এতে রাজকোষ খালি হয়ে যাচ্ছে।
সবকিছু ধীরে ধীরে সংকটের দিকেই গড়াচ্ছে। মার্টিন মন্ত্রীকে জনগণের উপর কর বাড়াতে বলে। মার্টিনের এমন কথা শুনে মন্ত্রী বলে, মহারাজ, জনগণের খাদ্য ও পানীয়র অভাব বৃদ্ধি পেয়েছে। দরিদ্র মানুষেরা এত বেশি কর কিভাবে দেবে? তারা তো নিজেরাই তিনবেলা খেতে পারছে না। এ কথা শুনে মার্টিন বলে, তাহলে খুব তাড়াতাড়ি আর একটা সমাধান বের করো। এদিকে দরবার খালি হয়ে গেলে জাদুকর একা মার্টিনের কাছে এসে বলে, আমি এতদিন তোমার সমস্ত গোপন কথা গোপন রেখেছি, এজন্য তুমি রাজা হয়েছ, কিন্তু আমার কি কোনো লাভ হয়েছে? আমি তো সেই দরিদ্র থেকেই গেলাম। জাদুকরের এমন কথা শুনে মার্টিন খুব রেগে যায়। সে জাদুকরকে বলে, এখানে যদি আর এমন বাজে কথা বলো তাহলে আমি তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। মার্টিনের এমন কথায় জাদুকর বলে, আপনি ফাঁসি দিন মহারাজ, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু একটা কথা জেনে রাখুন, একজন জাদুকর যখন মারা যায় তখন তার সমস্ত জাদু হারিয়ে যায়, আর একবার জাদু চলে গেলে এমনকি ঈগলও তার আসল রূপে ফিরে আসে। এ কথা শুনে মার্টিন ভয় পেয়ে যায়। সে জাদুকরকে জিজ্ঞাসা করে, তুমি আসলে কি চাও? জাদুকর তখন গভীর শ্বাস নিয়ে ধোঁয়া তুলতে তার জাদু ব্যবহার করে, আর এটা দেখে মার্টিন ভয়ে চিৎকার করে সৈন্যদের ডাকে। আর এই সুযোগে ধোঁয়া এবং কোলাহলের আড়ালে ঈগলটা লুকিয়ে সিংহাসনের কাছে যায় আর চাবিটা তুলে রাজকুমারীর হাতে দিয়ে আসে। এরপর ঈগলটা জাদুকরের কাছে উড়ে যায়। সে প্রাসাদ থেকে বেরিয়ে বনের গভীরে পৌঁছে গেছে। জাদুকর তখন ঈগলকে সতর্ক করে বলে, এখন মার্টিন আমাদের দুজনকেই বন্দি করার চেষ্টা করবে, তাই আমাদের সাবধানে থাকতে হবে। এদিকে রাজকুমারী লিনা চাবি পেয়ে তালা খুলে লুকিয়ে প্রাসাদ থেকে বের হয়ে আসে। আর কিছুক্ষণ পরে যুবরাজ ডোডো বাগদানের জন্য প্রাসাদে আসেন। এরপর মার্টিন রাজকুমারীর কক্ষে তাকে ডাকার জন্য যায়, কিন্তু দাসীরা মার্টিনকে ইশারায় রাজকুমারীর পালানোর কথা বলে। এতে মার্টিন খুবই চিন্তায় পড়ে যায়। সে ডোডোর কাছ থেকে রাজকুমারী প্রাসাদে নেই এটা লুকিয়ে রাখতে চেয়েছিল। তাই পরিস্থিতি সামলাতে মার্টিন ডোডোকে মিথ্যা বলে যে, রাজকুমার, আমি তোমাকে আগেই বলতাম, কিন্তু ভুলে গিয়েছিলাম। বিয়ের চূড়ান্ত অনুষ্ঠান পর্যন্ত তুমি তাকে দেখতে পারবে না, তাই এখন তোমার অতিথি কক্ষে বিশ্রাম নেওয়া উচিত। রাজকন্যার সাথে তোমার দেখা হবে শুধুমাত্র বিয়ের দিন। তো এরপর মার্টিন টম এবং উডের কাছে যায়। প্রথমে সে তাদের নির্দেশ দেয় জাদুকর এবং রাজকন্যাকে খুঁজে বের করতে। এরপর ডোডো আর রাজকুমারীর বিবাহের খবরটা ঘোষণা পাঠককে শহরের সব জায়গায় ঘোষণা দিয়ে দিতে বলে। এদিকে জন এবং রাজকুমারী বনে আলাদাভাবে ঘুরে বেড়াচ্ছে এবং ভাগ্যক্রমে তাদের দেখা হয়ে যায়। এদিকে টম আর উড একটা খাঁচা নিয়ে ঈগল এবং জাদুকরকে খুঁজতে থাকে, আর এটা দেখে ঈগল দ্রুত জাদুকরের কাছে উড়ে যায়। বিপদ টের পেয়ে জাদুকর তার কুড়েঘরের দিকে যাওয়ার জন্য রওনা হয়। আর একটু পর জাদুকর জন এবং রাজকুমারীকে খুঁজে পায়। রাজকুমারী সাহায্যের জন্য জাদুকরের কাছে আসে। এরপর জাদুকর তাদের দুজনকেই তার কুড়ে ঘরে নিয়ে যায়। কুড়ে ঘরে এসে রাজকুমারী ঈগলটাকে দেখে জিজ্ঞাসা করে, এই ঈগলটা আমাকে চাবি দিয়ে মুক্ত করতে সাহায্য করেছিল, এটা কি তোমার পোষা পাখি? জাদুকর তখন বলে, না, সে আমার পোষা প্রাণী নয়। কিন্তু সে রাজকুমারীকে বলেও না যে এই ঈগলটাই তার বাবা। তো পরদিন রাজকুমারী এবং জন আবার বনে নিশানা প্র্যাকটিস করতে শুরু করে। ধীরে ধীরে তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে এবং তারা একে অপরের প্রতি গোপনভাবে আকৃষ্ট হতে থাকে, কিন্তু কেউই সরাসরি তাদের অনুভূতি প্রকাশ করে না। এদিকে টম এবং উড কয়েকদিন ধরে বনে ঘুরে বেড়াচ্ছে। এদিকে রাতে কুড়ে ঘরে রাতের খাবার খেতে বসে রাজকুমারী জাদুকরকে বলে, আমরা এখানে এভাবে অনেক দিন লুকিয়ে থাকতে পারবো না, আমাদের কিছু একটা উপায় বের করতে হবে। জাদুকর চিন্তা ভাবনা করে বলে, ঠিক আছে, কিন্তু তোমার এখন উচিত একজন শক্তিশালী রাজপুত্রকে বিয়ে করা, সে তোমাকে তোমার রাজ্য ফিরে পেতে সাহায্য করতে পারবে। রাজকুমারী একটু শক্তভাবে বলে, আমি এখনই বিয়ে করতে চাই না, তাছাড়া আমি তাকেই বিয়ে করব যাকে আমি সত্যিই ভালোবাসি। এই কথা শুনে জন ভাবে রাজকুমারী তাকে ভালোবাসে না, তাই সে মন খারাপ করে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু রাজকুমারী এটা বুঝতে পারে না, তাই সে জিজ্ঞাসা করে, তুমি হঠাৎ কোথায় যাচ্ছ? জন একটু দূরে তাকিয়ে বলে, জানি না, তবে এখানে আর থাকবো না। তাদের এই অবস্থা দেখে জাদুকর অবশেষে তাদের থামতে বলে। এরপর ধীরে ধীরে সে সত্যটা প্রকাশ করে। সে বলে, এই ঈগলটা আসলে একটা পাখি না, সে আসলে রাজকুমারীর বাবা। তাকে এই ঈগল রূপের থেকে মানুষে পরিণত করাও সম্ভব। তখন রাজকুমারী বলে, তাহলে তুমি কেন আমার বাবাকে আবার মানুষে পরিণত করছো না? জাদুকর দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হয়েছে। সব শুনে রাজকুমারী জাদুকরকে বলে, তাহলে এখন কি হবে? জাদুকর এরপর উত্তর দেয়, এখন গ্রীষ্মের শেষ মাস, এই সময়ে বনে একটা বিশেষ মাশরুম জন্মায় যা যে কোনো মন্ত্র উল্টে দিতে পারে। আমি সেটা খুঁজতে যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই অপেক্ষা করো। এদিকে টম আর উড এখনও ঈগল আর জাদুকরকে খোঁজার জন্য বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। চলতে চলতে তারা জাদুকরের কুড়ে ঘরের কাছে একটা গুহা খুঁজে পায়। এরপর গুহা পেরিয়ে তারা পৌঁছে যায় জাদুকরের কুড়ে ঘরে। সেখানে তারা জন ও রাজকুমারীকে দেখে তাদের বন্দি করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ায় দুই সৈন্য। তো লড়াই শুরু হলে জন ঈগলটাকে নিরাপদ দূরত্বে পাঠিয়ে দেয়। আর ঠিক সেই সময় জাদুকরও বিশেষ মাশরুমটা খুঁজে পেয়ে কুড়ে ঘরের দিকে রওনা হয়, কিন্তু পথে এসে দেখতে পায় দুই সৈন্য ঘোড়ায় করে জন ও রাজকুমারীকে ধরে নিয়ে যাচ্ছে। জাদুকরকে সামনে আসতে দেখে টম উটকে উত্তেজিত কণ্ঠে বলে, আমি ওকে খোঁজার জন্য আসছিলাম। রাজা জাদুকরকেও বন্দি করার নির্দেশ দিয়েছিলেন। বিপদ আঁচ করতে পেরে জাদুকর সাথে সাথেই তার হাতে থাকা জাদুর মাশরুমটা ব্যবহার করে এক ভয়ঙ্কর ঝড় সৃষ্টি করে। আর ঝড় বৃষ্টি দেখে ভয় পেয়ে দুই সৈন্য তাদের ঘোড়াসহ সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত জাদুকর হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায় এবং তার হাতে থাকা মাশরুমটা ভেঙে যায়। মাশরুম ভেঙে যাওয়ার সাথে সাথেই ঝড় থেমে যায়। আর এই সুযোগে সৈন্যরা আবার ফিরে এসে রাজকুমারী ও জনকে ধরে প্রাসাদে নিয়ে যায়। প্রাসাদে জনকে বন্দি করা হয়। আর কিছুক্ষণ পরে মার্টিন তাকে দেখতে আসে। জন তাকে জিজ্ঞাসা করে, রাজকুমারী কোথায়? মার্টিন বলে, আমি দু একদিনের মধ্যেই তাকে ডোডোর সাথে বিয়ে দেব।
এ কথা শুনে জন রেগে বলে, তোমার আসল সত্য আমি জেনে গেছি, তোমার কারণেই আজ রাজা ঈগলে রূপান্তরিত হয়েছে। এই কথা শুনে মার্টিন ভয়ে কেঁপে ওঠে। জনকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত করা হয় এবং শহরে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়ার ঘোষণা করা হয়। এরপর মার্টিন রাজকুমারীকে হুমকি দিয়ে বলে, তুমি যদি ডোডোকে বিয়ে না করো তবে আমি জনকে হত্যা করব, আর রাজি হলে সবাইকে মুক্তি দিয়ে দেব। ভয়ে তখন রাজকুমারী ডোডোকে বিয়ে করতে বাধ্য হয়, কিন্তু সেই রাতেই সে চুপি চুপি বন্দিশালায় গিয়ে জনের সাথে দেখা করে। সেখানে সে তার ভালোবাসার কথা স্বীকার করে এবং বলে, আমি আত্মসমর্পণ করতে রাজি। এদিকে রাজা তার সেনাপতিকে আদেশ দেন পরদিন জনকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, আর তারপরেই রাজকন্যার সাথে ডোডোর বিয়ে হবে। এ কথা শুনে সেনাপতি বলে, মহারাজ, কিন্তু আপনি তো রাজকন্যাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সে যদি বিয়েতে রাজি হয় তবে জনকে মুক্তি দেবেন। মার্টিন একটু রেগে বলে, আমি কি করব সেটা আমিই ভালো জানি। অপরদিকে জাদুকরের খুব খারাপ লাগে, সে কিছুতেই নিজেকে ক্ষমা করতে পারে না, কারণ তার একটা মাত্র ভুলের কারণেই রাজা, রাজকন্যা এবং সব প্রজাদের জীবন ধ্বংসের পথে চলে গেছে। পরদিন মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জনকে মঞ্চে আনা হয়। চারিদিকে ভিড় জমে যায়। মঞ্চে মার্টিন উপস্থিত থাকে ডোডো ও রাজকন্যার সাথে। চারপাশে তাকিয়ে রাজকন্যা অবাক হয়ে যায়। সে মার্টিনকে বলে, তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে আমি যদি বিয়ে করি তবে তুমি আর কাউকে শাস্তি দেবে না। রাজকন্যার কথা শুনে মার্টিন তখন বলে, এখন তুমি আর কিছুই করতে পারবে না, তোমাকে ডোডোকেই বিয়ে করতে হবে, আর জনের তো মৃত্যুদণ্ড কার্যকর হবেই। এ কথা বলে সে জল্লাদকে নির্দেশ দেয় শাস্তি কার্যকর করার জন্য। জনের মা কান্নায় ভেঙে পড়ে। সে চিৎকার করে বলে, আমার নিষ্পাপ ছেলেকে হত্যা করা হচ্ছে। কিন্তু জল্লাদ তার কোনো কথা না শুনে কুঠার তুলে নেয়, আর ঠিক সেই মুহূর্তে সেখানে থাকা সেই জাদুকর নিজের আঙুলে আঘাত করে মন্ত্রপাঠ করে, আর সাথে সাথেই জল্লাদের হাত থেকে কুঠারটা অদৃশ্য হয়ে যায় এবং তার নিজের হাতেই ফিরে আসে। জাদুকর কুঠার হাতে মঞ্চের সামনে এগিয়ে এসে সবাইকে বলে, সব দোষ আমার, তাই আমাকেই মৃত্যুদণ্ড দাও, আমার মৃত্যু হলেই মন্ত্র ভেঙে যাবে এবং রাজা মানুষরূপে ফিরে আসবে। জাদুকরের কথা শুনে ডোডো জল্লাদকে আদেশ দেয় যে তাকে শাস্তি দিতে। জল্লাদ কুঠার ছুঁড়ে মারে, কিন্তু ঠিক তখনই ঈগল সব কিছু দেখে কুঠার ও জাদুকরের মাঝখানে ঝাঁপিয়ে পড়ে। কুঠারটা সরে যায়, এতে ঈগলটার ডানা কেটে যায়। সবাই অবাক হয়ে দেখে সেই মুহূর্তে ঈগলটা অলৌকিকভাবে আবার মানবরূপে ফিরে এসেছে। আর রাজা মানবরূপে ফিরে আসতেই সমস্ত সৈন্যরা তার প্রতি আনুগত্য প্রকাশ করে এবং তার দিকেই ফিরে যায়। এরপর রাজার আদেশে মার্টিন ও ডোডোকে রাজ্য থেকে চিরতরে নির্বাসিত করা হয়। এরপর রাজ্যে আবার শান্তি ফিরে আসে। আর কয়েকদিন পর রাজা নিজ হাতে জন ও রাজকন্যার বিয়ে দেন। আর ঠিক এমনই একটা সুন্দর মুহূর্তের মাধ্যমে আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়।